যখন যাবে বিএলএ, তখন কিন্তু ডকুমেন্টসগুলো যেগুলো দেবেন রিসিভ করিয়ে নেবেন। সেই ফর্মটা, যে ফর্ম দুটো দেবে, একটা ফর্ম কিন্তু রিসিভ করে রাখবেন। সেখান থেকে তুমি যদি কোনো তোমার ভুলবশত তুমি যদি কোনো বাদ দিয়ে থাকো, তাহলে তোমার বিরুদ্ধে আমরা কিন্তু যা করার করব।
বিএলওকে হুমকি তৃণমূল কাউন্সিলরের স্বামীর। জানা যাচ্ছে, সোমবার সিউড়ি পুরসভার 18 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের স্বামী তৃণমূল নেতা পবিত্র দাস সিউড়ি হাটজন বাজারে একটি সভায় বক্তব্য রাখছিলেন। তিনি বলেন, কোনো বিএলও যখন বাড়ি আসবে তখন তারা সব ডকুমেন্ট, নাম, ফোন নাম্বার সংগ্রহ করবে। সেই সব দেওয়ার পরও যদি ভোটার তালিকা থেকে নাম বাদ যায়, তাহলে সেই বিএলওকে আমরা আমাদের মতো করে বুঝে নেব। কাউন্সিলরের স্বামীর এই বক্তব্যের পরই শুরু হয় রাজনৈতিক চাপানোতর।
প্রথম কথা, এসআই চালু হয়েছে, এই এসআইটাকে মানতে হচ্ছে, যেহেতু গভর্নমেন্টের নির্দেশ এবং নির্বাচন কমিশন যেহেতু নির্দেশ দিয়েছে সেই জন্য আমরা মানছি। কিন্তু আমরা একটা সতর্ককরণ করছি যে এসআই থেকে কোনো মানুষের নাম যদি বাদ যায়, বৈধ ভোটার, আমরা আন্দোলন করব। এবং মানুষকে বললাম যে কি কি ডকুমেন্টস তাকে সঙ্গে রাখতে হবে, কারণ মানুষ কিন্তু গরিব মানুষ বেশিরভাগটাই। আমার মনে হয় বীরভূম জেলাতে কোনো একটা ওয়ার্ড এই প্রথম এইভাবে মানুষকে ডেকে আমরা সচেতন করতে পারলাম।
পাশাপাশি এসআইআর এর প্রতিবাদ মঞ্চ থেকে পুলিশের বিরুদ্ধে সরব হতে দেখা গেল তৃণমূল বিধায়ককে। পুলিশকে ঘেরাওয়ের হুমকি বিধায়ক পরেশরাম দাসের। সেই একই মঞ্চে উপস্থিত ছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লাও। রবিবার ক্যানিং 2 পঞ্চায়েত সমিতির মাখালতলায় একটি সভা ছিল, সেই সভা থেকেই সরব হন তিনি। জমির দালালি, খাস জমি নিজের নামে করে নেওয়া সহ একাধিক অভিযোগ তোলেন তিনি। এসআইকে হুমকি দিয়ে বিধায়ক বলেন, ক্যানিংয়ে জমি রেজিস্ট্রি করতে এলে তোকে ঘেরাও করব।
এই ঘুটিয়ারির যে ওসি আছে তার ব্যবস্থা তো আমি নেবো, এইটুকুনি আপনাকে বললাম, তার ব্যবস্থা আমি নেব। নিজেকে জমি দালালি করে এখানে যত জায়গায় খাস জমি আছে দেখবেন, ঘুটিয়ারি, পিয়ালি, গৌড়, বিভিন্ন জায়গায় জমি যেখানে বিক্রি হচ্ছে, এই পুলিশের গায়ে উর্দি পড়ে সেখানে গিয়েছে জমি তার নিজের নামে লিখছে, রেজিস্ট্রি অফিসে ক্যানিংয়ে যাচ্ছে, ক্যানিংয়ে তোকে ঘেরাও করবো দলিল করতে গেলেই, তোমার চমকানো বন্ধ করবো। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে যেতে হয় যাব, এই ওসির বিরুদ্ধে যা যা করার আমরা করবো।
পরেশরামের এই মন্তব্য দাবানলের মতো ছড়িয়ে পড়ে। একজন জনপ্রতিনিধির মুখের এই বুলিতে হতভম্ব সকলে। যদিও তার এই বক্তব্যের পরেই সাফাই দেন খোদ বিধায়কই।
এই এলাকায় যিনি দায়িত্বে আছেন তার বিরুদ্ধে যে কমপ্লেন, মানুষের উপর, নিরীহ মানুষের উপর যে অত্যাচার, মানুষকে মিথ্যা মিথ্যা কেস দিচ্ছেন, এই এলাকার সমস্ত খাস জমি নিজের নামে দলিল করে নিচ্ছেন, তার বিরুদ্ধে যেখানে যেখানে যাওয়ার সেখানে যাওয়ার। আমি এসপি সাহেবকে 50 বার বলেছি, এসডিপিও সাহেবকে 50 বার বলেছি, আমরা প্রশাসনের একজন অঙ্গ, আমরা যেমন সরকারের একটা পার্ট, আমরা যেমন পশ্চিমবঙ্গে যে আইন লেখা হয় সে আইন লেখার একটা সদস্য। আমি যদি আইনের একজন সদস্য হই আর সেই সরকারেরই একটা পুলিশ, তার বিরুদ্ধে বলতে একটা বাধ্য হলাম আজকে, কারণ বহুবার জানিয়েও কোনো লাভ হয়নি।
মঙ্গলবার থেকে বিএলওরা বাড়ি বাড়ি যাওয়া শুরু করবেন। তার আগে বিএলওদের উদ্দেশ্যে হুমকি, সাধারণ মানুষকে বিএলওদের সম্পর্কে প্ররোচিত করাটা কতটা দায়িত্বপূর্ণ কাজ? এলাকার নেতাদের কথায় প্ররোচিত হয়ে সাধারণ মানুষ যদি বিএলওদের আক্রমণ করে, তাদের ঘেরাও করে রাখে, তার দায় কে নেবে? বিএলওদের আক্রমণ করলে এসআইআর এর কাজ কি করে হবে? তাহলে কি এসআইআর সুষ্ঠুভাবে হোক সেটা চাইছে না শাসক দল? News time.